জয় হরিবোল, জয় হরিবোল, জয় শান্তিমাতা দেবী। আমাদের আজকে ঠাকুরনগর যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সামনে এনেছি, সেটাই আমাদের এখন লাঠি ফাটি ঠিক করছি, সেটাই দেখানোর জন্য আপনাদের সামনে আনা। দেখুন এই লাঠিগুলো, আমরা ঠাকুরনগর যাব। আমাদের দলপতি কিন্তু একটু খুঁজে যায়, কথায় কথায় ইয়ার্কির ভিতরে খুঁজে যায়, সেজন্য ওকে বুঝালাম এরকম করিস না, ঠিক আছে, এরকম বুঝালাম। একটু বাজালো আবার এমনি ডাঙ্কা ছাড়াই বাজিয়ে লাঠিগুলো ঠিক করলাম, অনেক টেপ টেপ মারলাম, ঠিক আছে, এরকমভাবে টেপগুলো মারছিলাম, লাঠিগুলো ভেঙে গেছিলো। এটা আমাদের হরি মন্দির, মানে হরিচাঁদ ঠাকুরের হরি মন্দির যাকে বলি, তার বাড়ির অনুষ্ঠান এপ্রিলের 2-3 তারিখ অনুষ্ঠান, এই মন্দিরেই আমাদের অনুষ্ঠানটি হয়ে থাকে, সেটাই দেখাচ্ছি আপনাদের এক ঝলকে। আপনারা মন্দিরটা দেখে নিন, এই মন্দিরের চূড়া টুড়া সব আছে, দেখে নিন। এবং বাড়ির প্যান্ডেল, মানে এনার বাড়ির অনুষ্ঠান যে ঠাকুরনগরের পরেই কিছুদিন পরেই, সেই প্যান্ডেলও অনেকটা দূর এগিয়েছে, সেটাই দেখাচ্ছি। এই যে মাঠের যে প্যান্ডেলটি হয়েছে, বড় প্যান্ডেল, এখানেও দিনে অনুষ্ঠানটি হয় এবং রাতে কবি গান হয়, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, এই দেখুন মাঠে এক ঝলকে দেখে নিন প্যান্ডেলটা, ঠিক আছে। এরপরে আকাশটাও দেখবেন হেবি সুন্দর আজকের ওয়েদারটা রয়েছে। এবং এক ঝলকে দেখে নিন বাড়ির পরিবেশটা কীরকম, এটা দেখে নিন এক ঝলকে। এবং বাড়ির হরি মন্দিরে আবার এসেছিলাম ভিডিওটা নিতে, খুব এক ঝলকে আপনাদের দেখাই, বারবার এক ঝলকেই আপনাদের দেখাতে চাই আমি। এটা এই যে হরি মন্দিরের পেছন দিকটাও দেখাচ্ছি আপনাদের, এই যে এরকমভাবে গোল করে চারিপাক ঘুরে, এবং এই মন্দিরের ওপরে অনেক ইয়ে করা রয়েছে। এবং লাঠিগুলো আমরা গুছিয়েছি, কারণ আমাদের ঠাকুরনগর চলে এসেছে, আর 4 দিনের অপেক্ষায় ঠাকুরনগর রইলাম আমরা। এবং বাইরে এখানে একটি গাছ এবং মাঠের খুবই সুন্দর প্যান্ডেলটি করেছে। এবং মাঠের দুদিন ব্যাপী অনুষ্ঠান চলে এই মাঠে। নিরঞ্জন দাসের বাড়ি, অমরপল্লী নিরঞ্জন দাসের বাড়ির মাঠে অনুষ্ঠানটি হয় এবং বাড়িতে খুব সুন্দর অনুষ্ঠানটি হয়ে থাকে। এবং এই অনুষ্ঠানে অনেক বিশেষ বিশেষ গায়ক গায়িকা আসে, কীর্তন যারা করে। এবং আমাদের তিনখানা ডাঙ্কা রোদে দিয়েছি, কেননা বৃষ্টির ওয়েদার, রোদও উঠেছিল একটু হালকা, ওর কারণে ডাঙ্কাগুলো একটু রোদে দেওয়া হয়েছিল, ঠিক আছে, ওটাই আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে বাড়ির ভিতরে এবং বাইরেটা খুব সুন্দর। এই যে তিনটে ডাঙ্কির চামড়ার, আমাদের টোটাল 9টা ডাঙ্কা, কিন্তু আমাদের তিনটে চামড়ার ডাঙ্কা এগুলো রোদে দিয়েছিলাম, কেননা বৃষ্টির সময় বৃষ্টির চামড়া প্রবলেম করে। এবং হরি মন্দিরটা আবার দেখাই আপনাদের, হরি মন্দিরটা এক ঝলকে দেখে নিন আবার।
হরি বলো, হরি বলো, হরি বল, হরি বল, হরি বল।
দেখলেন, এক ঝলকেই মন্দির দেখালাম। তো অনেক এবার বাইরের দিকে যেদিক দিয়ে দল ঢোকে সেদিকের দিকে আপনাদের নিয়ে যাব। এই দিকটা হচ্ছে এখন মাঠের খাওয়ার প্যান্ডেলটা যেদিকে করা হচ্ছে ওই দিককার যাওয়ার রাস্তা এটা। এবং যেদিক দিয়ে দল ঢুকবে সেই রাস্তাতেও আপনাদের নিয়ে যাব। এই ব্লগটা দেখতে থাকুন, খুবই সুন্দর আপনাদের জন্য করা মাঠের পরিবেশটা অন্যরকম, ঠিক আছে। এই মাঠের সাইডগুলো দিয়ে দেখাই আপনাদের ভিউটা কীরকম। এইবার বাড়ির যেদিক দিয়ে দল ঢুকবে আমরা সেই দিকের দিকে যাচ্ছি, সেই দিকটা আপনাদের শেয়ার করব। দেখুন, এই যে এই দিকটা খুব সুন্দর। এদিকে এইখানে কীর্তনটা হয় দিনের বেলা, আবার বাড়িতে রাতের বেলা অনুষ্ঠানটিতে হয়। এবং এই বাড়িতে এই গলি দিয়ে গেলেই যে হরি মন্দিরটা, হরি মন্দিরের সামনে রাতে সারা রাত কীর্তন হয়। এবং যেদিকে দল ঢোকে সেদিকে আমরা চলে এসেছি, সেই দিকে আপনারা দেখায় এই গ্রিলটা, এখান দিয়ে দল ঢোকে, দল ঢুকে ওই সামনেটা বাজিয়ে আবার মাঠে চলে যায়। দল যত দল আছে সব এখানে বাজায়, বাজিয়ে আর চলে যায়। ওই যে নিরঞ্জন দাসের বাড়ির কথা যার কথা বললাম সেও ছিল ওখানে। এবং আপনাদের এই ব্লগটা দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং আরও নতুন ব্লগ আসতে চলেছে, ঠাকুরনগর যাওয়ার কিছু ব্লগ সবই আসবে আপনাদের সামনে। আপনারা চ্যানেলটা ফলো করে রাখুন। জয় হরিবল, জয় শান্তিমাতা, জয় হরিবল, জয় হরিবল। তো আমি খালি গায়ে ছিলাম, হেভি গরম লাগছিল। এই গরম মানে স্নান করার সময় কিছু মুহূর্ত। জয় হরিবল।